ম্যাট্রিক্স নির্ণায়কের অধ্যায়ের আমাদের 4 নাম্বার টেকনিক, যে টেকনিকটা সবচাইতে গুরুত্বপূর্ণ টেকনিক। এই টেকনিক থেকে আমি তোমাকে বলতে পারি 100% শিওর প্রশ্ন আসবেই আসবে। তো এখন আমরা দেখব 4 নাম্বার টেকনিক। যতগুলো ম্যাট্রিক্স যোগ করা হবে সবাই সমমাত্রার এবং ফলাফলও একই মাত্রার। এই কথাটা মনে রাখতে হবে। অর্থাৎ আমরা যত ম্যাট্রিক্স যোগ করব ওই সবগুলা ম্যাট্রিক্সের ক্রম বা মাত্রা একই, এবং ম্যাট্রিক্সগুলো যোগ বিয়োগ করে যে মাত্রা পাবো ওই মাত্রাটাও হচ্ছে কি আগের ম্যাট্রিক্সের মাত্রার সমান। আর দুটি ম্যাট্রিক্স গুণ করার পর ফলাফল ম্যাট্রিক্সের ক্রম, এই যে ফলাফল ম্যাট্রিক্সের ক্রম, এই কথাটা তোমার মাথায় রাখতে হবে। ফলাফল ম্যাট্রিক্সের ক্রম প্রথম ম্যাট্রিক্সের সারি বাই দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। তো ফলাফল ম্যাট্রিক্সের ক্রম মানে কি, তুমি মনে রাখবা দুইটার বেশি ম্যাট্রিক্স একত্রে গুণ করা যায় না। দুইটা ম্যাট্রিক্স গুণ করলে ফলাফল ম্যাট্রিক্সের ক্রম হবে প্রথম ম্যাট্রিক্সের সারি বাই দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। তো এই দুইটা কনসেপ্ট মাথায় থাকলে আশা করি সবারই আছে, তো আমরা ইজিলি প্রশ্ন সলভ করতে পারবো। তো আমরা যে প্রশ্নটা নিয়েছি এই প্রশ্নটা হচ্ছে রাজশাহী বোর্ড 2025-এ আসছে। বলছে R into P plus Q transpose, এই জিনিসটার মাত্রা খেয়াল করো, এই জিনিসটা যোগ হয়েছে কার সাথে, পি এর সাথে, তার মানে এই ফলাফলের মাত্রাটা পি এর মাত্রার সমান। তো পি এর মাত্রা কত, পি এর মাত্রা হচ্ছে 3/5, তাহলে পি ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 3/5। আর আমাদের এই জায়গায় আছে আর, আর ম্যাট্রিক্সের মাত্রা কত, 2/3। আমরা জানতাম দুইটা ম্যাট্রিক্স গুণ করার শর্ত কি ছিল, দুইটা ম্যাট্রিক্স গুণ করার শর্ত ছিল প্রথমটার কলাম সমান দ্বিতীয়টার সারি। ওকে, ঠিক আছে। তাহলে এটা হইছে আমার প্রথম ম্যাট্রিক্স, এটা দ্বিতীয় ম্যাট্রিক্স। তাহলে এই পুরো রেজাল্টটার ক্রম হইছে প্রথম ম্যাট্রিক্সের সারি বাই দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, অর্থাৎ এই পুরো রেজাল্টটার ক্রম হবে এই জায়গায় প্রথম ম্যাট্রিক্সের সারি 2, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম 5, অর্থাৎ 2/5, 2/5, অর্থাৎ খ নাম্বার অপশন। তো আমরা যদি সিমিলার ওয়েতে আরেকটা কোশ্চেন সলভ করি, তো এটা কোথায় আসছে, এই প্রশ্নটা আসছে যশোর বোর্ড 2025-এ। কি বলছে যে A transpose plus B, A transpose plus B। তো চিন্তা করো এ ট্রান্সপোজ প্লাস বি এই পুরা জিনিসটার মাত্রা হইছে, এই পুরা জিনিসটার মাত্রা হইছে বি ম্যাট্রিক্সের সমান। এখন তোমার প্রশ্ন ভাইয়া বি ম্যাট্রিক্সের সমান কেন? কারণ আমি বলছি যার সাথে যোগ হবে ফলাফল হবে তার সমান। তাহলে বি ম্যাট্রিক্সের মাত্রা হয়েছে 3/4। ওকে ডান, 3/4। আর এই পুরো একটা ম্যাট্রিক্সের সাথে গুণ হয়েছে কি এই আরেকটা ম্যাট্রিক্স, সি ম্যাট্রিক্সের ক্রম কত, 4/7। তাহলে আমরা জানি ফলাফল ম্যাট্রিক্সের ক্রম মানে প্রথম ম্যাট্রিক্সের সারি, ফলাফল ম্যাট্রিক্সের ক্রম মানে প্রথম ম্যাট্রিক্সের সারি বাই দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। তার মানে এই পুরো ম্যাট্রিক্সটার সারি কলাম মাত্রা হবে 3/7, অর্থাৎ খ নাম্বার অপশন। তো আশা করি তোমরা বুঝতে পারছো।